আসসালামু আলাইকুম। আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই জানেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের একটি দাবি ছিল বাড়ি ভাড়া বিশ শতাংশ করার। সেই দাবির পরিপ্রেক্ষিতে তারা নানা রকমের কর্মসূচি পালন করে আসছিল। নতুন করে বাড়ি ভাড়া বিশ শতাংশ করার দাবিতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা একটি নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছিল। তবে সেই কর্মসূচি থেকে কিন্তু তারা সরে এসেছে। তাহলে কি বাড়ি ভাড়া বিশ শতাংশ হচ্ছে নাকি হচ্ছে না, কেনই বা তারা এই কর্মসূচি থেকে সরে এসেছে, আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, বাড়ি ভাড়া বিশ শতাংশ বাড়ানোর দাবিতে আগামী চোদ্দ সেপ্টেম্বর অর্ধ দিবস এবং পনেরো ও ষোলো সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মসূচি ঘোষণা করেছিল এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোট। তবে শিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর সেই কর্মসূচি থেকে সরে এসেছেন তারা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী এগারো অক্টোবর পর্যন্ত সরকারকে সময়সীমা বেঁধে দিয়েছে সংগঠনটি। বিষয়টি নিশ্চিত করেছেন এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আমরা সরকারকে সহযোগিতা করার মাধ্যমে বিশ শতাংশ বাড়ি ভাড়া আদায় করতে চাই। সরকার যদি আমাদের সহযোগিতাকে দুর্বার মনে করে তাহলে আগামী বারো অক্টোবর বাংলাদেশের ইতিহাসে শিক্ষক কর্মচারীদের সর্ববৃহৎ আন্দোলন দেখতে পাবে। আরও বলেন, আমাদের উদ্দেশ্য বাড়ি ভাড়া আদায় করা সরকারকে বেকায়দায় ফেলা নয়। সরকার কাজ শুরু করছে এবং মাউশি থেকে ইতোমধ্যে হিসাব সংগ্রহ করেছে। সরকারকে কাজ করার সুযোগ দেওয়ার লক্ষ্যেই আমরা কর্মবিরতি কর্মসূচি স্থগিত করেছি। কাজ না করে ফাঁকি দেওয়ার চেষ্টা করা হলে বারো অক্টোবর লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী নিয়ে প্রেস ক্লাবের লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হবে। গত তেরো আগস্ট এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়ি ভাড়া বিশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়। সেই প্রস্তাবনা অনুযায়ী এটি সারসংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের প্রস্তাব আমলে নিয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের কাছে বেতনের তথ্য সংগ্রহ করেছে মন্ত্রণালয়। তবে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে এখনও তথ্য সংগ্রহ করা হয়নি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।